কিছু বলো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
রাকিব, বলো।
তো গাইস, আজকে আমার দুই হাজার মিলন লাইক হয়েছে দেখে আজকে দেখেন কত ছোট একটা কেক দিবে।
পাতে পাতে দিয়ে দিছে,
দেখেন কত ছোট।
হাসি বন্ধ করো রাকিব, দুষ্টামি না, শুরু করো সিরিয়াসলি বলো।
Oh my god. Hello guys, আসসালামু আলাইকুম, myself welcome to my new vlog. তো গাইস, আমাদের আমাদের দুই হাজার লাইক হয়েছে দেখে দেখেন আমরা কত একটা ছোট একটা কেক এই এই
পাতে দিয়ে আছে।
করছি। এখন আবার সামনের বছর আমরা অনেক বড় একটা কেক আয়োজন করবো।
বলো কি হয়েছে?
আমাদের যখন তিন হাজার লাইক হবে তারপরে গিয়ে আমরা অনেক বড় করে একটা
লাইক না সাবস্ক্রাইব? আমাদের চ্যানেল এখন টোটাল সাবস্ক্রাইব কত রাকিব?
দুই হাজার
তো আলহামদুলিল্লাহ অল্প সময়ে, মানে অল্প সময় না, এই বলতে পারেন কিছু মাস, এক বছর দেড় বছরের মধ্যে আমরা দুই হাজার কমপ্লিট করতে পেরেছি। তো আমাদের আয়োজনটা আসলে ছোট ছোট বলতে এটা আনন্দ আর কি করা।
ছোট
তো আপনারা হ্যাঁ কেউ কিছু মনে করবেন না, আমরা কেকটা একটু দেখ, কেকটা দেখাও তো।
বলে যাচ্ছে তো।
মানুষের মনে করে।
দেখেন তখন হলে কেক খায় না, এখন কেক চেটে পুটে খাই লাইতেছে দুজন। এই দুইটার সুসারে কি করা যায় কন?
ফাতে ফুটিং খাওয়া আছে আর দেখা না।
হুম
তুই দেখলাই খাই লাইতেছিস মগা, জীবনে খাও নাই কি জানি একটা কথা আছে। ঝিন্ন তিন মাস অনাহারে থাকার পর রাকিবে যখন পুডিং সামনে পায়,
ফাতে ফাতে তুমি ফুটিং খাও, নানু খাওয়াই দেই।
ফাটি দিচ্ছি,
আচ্ছা পারো?
পারছি পারছি।
আচ্ছা
তিন মাস অনাহারে থাকার পর রাকিব যখন খাবার তখন এইভাবে খায়।
ওই গেছে,
কেমন লাগছে রাকিব?
ভালো। হুম
তোরাই দেখাইতেছিস তখন হাসাহাসি করলি।
হুম
ওই
কেমন লাগছে?
এত ছোট্ট মিনি দেখি
কেমন লাগছে রাকিব আজকে সেলিব্রেশন?
দাও ফাতে নানু দিয়ে দিই মনে
এই গেছে।
ফাতেহা খাও।
নানু দাও,
কাটতে যাবে আমারটা।
আচ্ছা খা
খাও।
আই হয় আমার
ফাতেহা খাও, ফাতেহা খাও।
হ্যাপি বার্থডে ফাতে করি।
গাইস
মাশাআল্লাহ।
ফাতেহা সেলিব্রেশন করছে আজকে, মজা হয়েছে না? আমি নিজেও আজকে ভাবতেছি যে আজকে করবো একটা কিছু। তো আমাদের দুই হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে
মজা মনে দি
এত নরম এটা, মধ্যে একটা টিপ দিয়ে এখন
আলহামদুলিল্লাহ।
আলু তবে বাটিটা
আর দিছি না ছোট চামিচ, এই যে চামিচ দিছি না, দিগুলো ফাইজলামি।
কেটে নিচ্ছি।
রাকিবের অনুভূতি কি কেমন লাগলো আজকে?
নানু
সেলিব্রেট করে কেমন লাগছে?
ভালো।
নানু আড্ডা দেবো না,
ভালো, বাট কেকটা ছোট হয়ে গেছে না? ওই যে চামচ আছে তো।
ফাতে দিচ্ছি না,
ফাতেহা নিজের হাতে খাচ্ছে। ফাতেহা আর সুন্দর সুন্দর ভিডিও করতে হবে। কি করতে হবে বলো?
ভিডিও করতে হবে।
তা করবে, ভিডিও করবে?
হুম।
হ্যাঁ সত্যি কিন্তু।
আম্মু আম্মু।
হাত দিয়ে না।
তো গাইস দেখেন রাকিবে এই যে কেক।